Hello everyone, welcome to my channel BITISHAR RANNAGHOR। আজকের রেসিপি ভেটকি মাছের ঝাল। তার জন্য প্রথমে বাজার থেকে নিয়ে আসা ভেটকি মাছগুলোকে ভালোভাবে কেটে নেব। মাছগুলো আজ গোটা গোটা রেখে দেব, গোটা মাছেরই ঝাল করব। মাছগুলো কাটা হয়ে গেছে। এরপর মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর ধুয়ে রাখা মাছগুলোতে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে নেব। মাছগুলোতে ভালোভাবে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেল গরম হলে লবণ হলুদ মাখানো মাছগুলোকে দিয়ে দেব। এক পিঠ ভালোভাবে ভাজা হলে প্রত্যেকটি মাছ উল্টে দিয়ে অপর পিঠটি ভালো করে ভেজে নেব। দুই পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। মাছগুলোকে এবার তুলে নেব। এবার বাকি মাছগুলো গরম তেলে দিয়ে দেব। এক পিঠ ভালোভাবে ভাজা হলে অপর পিঠ ভালো করে ভাজা করে নেব। দুই পিঠ ভালোভাবে ভাজা হলে তুলে নেব। এবার মাছ ভাজার তেলে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। ফোড়নটা ভাজা হলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু ভাজা হলে দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা, চেরা কাঁচা লঙ্কা। মশলাগুলোকে ভালোভাবে ভাজা করে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালোভাবে ভাজা হলে ও আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেব পাকা টমেটো কুচি। সব কিছু কিছু সময় ভাজবো। টমেটো নরম হয়ে জল ছেড়ে দিলে দিয়ে দেব লবণ হলুদ। লবণ হলুদ মশলার সাথে মিশিয়ে কিছু সময় ভাজবো। এরপর দিয়ে দেব পরিমাণ মতো জল। ঝোল ফুটতে শুরু করলে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাগুলোকে ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নেব। এবার ফুটতে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটছে। এবার দিয়ে দেব ভেজে রাখা ভেটকি মাছগুলো। কিছু সময় ভালোভাবে ফুটতে রেখে দেব।
কিছু সময় ঝোলটা ফোটার পর দিয়ে দেব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি ঝোলের সাথে মিশিয়ে দিয়ে আরও কিছু সময় ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের ভেটকি মাছের ঝাল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।